আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল লিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন তো, সুদখোরের সামনে যদি সুদের বিষয়ে আলোচনা করা হয়, ও কি সাতক্ষীরার থেকে মিষ্টি নিয়ে এসে বলবে হুজুর হা করেন একটু মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ কইরা আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে, কথা বলে ঠিক কিনা? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায়, ভুঁড়ি বানাচ্ছে ছাব্বিশ মাসের গর্ভবতী, ওদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজা? যারা বেনামাজি নামাজ পড়ে আজার খাইয়ে বইরা আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজা? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তা দিয়ে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটো সুবেরি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজা? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না, কথা বলেন ঠিক কি না? এজন্য পরিষ্কারভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে, এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই, কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিকে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান বাবারা শহীদ হয়ে গেছেন, লোহার চুরি মাথার ভিতর ঢুকে গেছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের স্বাধীনতার জন্য, এদেশের মাটির জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান। লাগে তাকবীর। আপনাকে আল্লাহু আকবার স্লোগান দিতে ভয় পান? হাত তোলেন, হাত তোলেন। আমি কি হাত নামাতে বলেছি? অরাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিন আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে শয়তানি শক্তি টিকতে পারবে না, কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, লোকমানে হাকিম কোন নবী ছিলেন না, রাসূল ছিলেন না, ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। কিন্তু একজন মানুষের নামে আল্লাহ তাআলা কেন সূরা নাজিল করলেন? এর পেছনে কারণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জমিনের একজন বান্দা, তার কথা আসমানের মালিক আল্লাহর পছন্দ হয়, তাহলে সেই কথাগুলো সাধারণ কথা না। এই বান্দা সাধারণ বান্দা না, এই বান্দাটা অসাধারণ বান্দা। বলেন আল্লাহু আকবার। মোট আয়াত কত বললাম? চৌত্রিশ। রুকু আছে চারটি। কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরাটির নাম লোকমান। আপনাদের উত্তর পারো লোকমান না, কথা কয় না কে? এই লোকমান সেই লোকমান না। লোকমানে হাকিম চেহারা ছিল কালো, ঠোঁটগুলো ছিল মোটা, মানুষটা দেখতে খুব বেশি লম্বা ছিলেন না, একটু খাটো ছিলেন। খাটো মানে বোঝেন তো নাকি? রাগ করতেছেন ভাই? কথা বলে সহযোগিতা করেন। যদিও চেহারা কালো, অন্তর ছিল ভালো, তার জীবনের কথাগুলো, তার জবানের কথাগুলো আল্লাহর কাছে এতটাই পছন্দ হলো, আল্লাহ পাক তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলেন আল্লাহু আকবার। এই লোকমানে হাকিম কেমন মানুষ ছিলেন, তার জীবন ইতিহাস যদি আমি আপনাদেরকে শোনাইতে যাই দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে না। এত সময় আমার হাতে নাই, এত কথা আমি বলার সুযোগ পাবো না। সরাসরি যে কথাটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই লোকমান হাকিম কৃতদাস ছিল, রাখাল ছিল, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। সেই মানুষটার এত সম্মান মর্যাদা কেন বেড়ে গেল? এর পেছনে কারণ আছে না নাই? আপনারা কি আদর্শ বাবা হতে চান? কথা বলেন। আদর্শ পিতা হতে চান? সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান? আপনি যদি আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান, আদর্শ বাবা হতে চান, সন্তানটাকে মানুষের মতো মানুষ বানাতে চান, তাহলে লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন, বাবা হিসাবে সন্তানকে কি উপদেশ দেওয়া দরকার, আল্লাহর কোরআন আপনাকে শেখাবে। বলেন আল্লাহু আকবার। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন, পুরো পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত বাবা আসবে সকল বাবার জন্য এই উপদেশগুলো খুব জীবনে দরকার। এই গুরুত্বপূর্ণ উপদেশগুলো, মেসেজগুলো তাদের সন্তানকে যেন দিতে পারেন, এই জন্য আল্লাহ পাক তার উপদেশগুলোকে পছন্দ করে তার নামে একটি সূরা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এমনি আল্লাহ দেয় না। তাহলে লোকমান হাকিম তার সন্তানদেরকে কি উপদেশগুলো দিয়েছিলেন আমরা একটু জানবো না? আমরা আমাদের সন্তানকেও সেই উপদেশগুলো দিব। মনে রাখবেন, ছাগলের পেট থেকে জন্ম নিলেই ওটা ছাগলের বাচ্চা, হয়েই দৌড় মারে, হয়েই মায়ের দুধ খায়, কথা কয় না।
গাভীর পেট থেকে জন্ম নিলে ওইটা গাভীর বাচ্চা, গরুর কথা কয় না, গরুর বাচ্চা হয় না? আপনারা দেখেন না নাকি? ভেড়ার পেট থেকে জন্ম নিলে ওইটা কি? ভেড়ার বাচ্চা। এরা জন্ম নিয়েই দৌড় মারে, হাঁটাহাঁটি করে, মায়ের দুধ খাওয়া শুরু করে। আর আমরা আশরাফুল মাখলুকাত, দেড় দুই বছরের আগে হাঁটতে পারি না। কথা কয় না কেন? মায়ের স্তন নিজে নিজে খুঁজে খাওয়ার ক্ষমতা থাকে না, মা কোলে নেয়, স্তন কোলে মুখ লাগায়, তারপরে খাইতে পারি। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছে। সৃষ্টির দিক দিয়ে সেরা, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছে। জ্ঞানও দিয়েছেন সামান্য। এই জন্য এদিক খেয়াল করেন, ছাগলের পেট থেকে জন্ম নিলে ওটা ছাগলের বাচ্চা, ভেড়ার পেট থেকে জন্ম নিলে এটা ভেড়ার বাচ্চা, গরুর পেট থেকে জন্ম নিলে এটা গরুর বাচ্চা। কিন্তু মানুষের পেট থেকে জন্ম নিলে ওইটা মানুষের বাচ্চা হয় না, ওকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা লাগে। স্কুল মাদ্রাসায় ছোট বাচ্চা নিয়ে যায়, পিতামাতা কি বলে, হুজুর আমার সন্তানটাকে মানুষ বানাবেন। তার মানে কি, ও এখনো মানুষ হয়নি, ওকে কোরআন সুন্নাহর জ্ঞান দিয়ে মানুষের মতো মানুষ বানাইতে হবে। কথা বলে ঠিক কিনা? আবার কথা কি বোঝেন? লিখেছেন তাফসীরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসীর ভিত্তিক হওয়ার দরকার আছে না নাই? এই জন্য বিষয় ভিত্তিক আলোচনা করব, একটু দিল দিয়ে বুঝবেন। তাছাড়া গাইবান্ধা থেকে সাতক্ষীরা এসে সফর করে যদি কিছু আপনাদেরকে নাই দিতে পারি, আর এখানে এসে যদি আপনারা কিছু নাই নিয়ে যেতে পারেন, ফাও ফাও আসা যাওয়ার মধ্যে লাভটা কি? এই জন্য আসুন, আমি কিছু বলার চেষ্টা করব, আপনি এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন বক্তার আশা, শ্রোতার আশা, সকলের আশা, ওটা বসা, জানা শোনা সব যেন কবুল করে। সেরকম আমি এই জন্য আমি যে কথাগুলো বলবো আমলের নিয়তে শুনবেন। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিলাম, জ্ঞান দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। লোকমান হাকিমকে জ্ঞান দান করেছিলেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি লোকমান হাকিমকে জ্ঞান দিয়েছিলাম। লোকমান হাকিম একজন জ্ঞানী ব্যক্তি ছিল, আর লোকমান হাকিমকে জ্ঞান দিয়েছিলেন তিনি কে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতান ইশকুরুলিল্লাহ। আমি আল্লাহ পাক লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম ইলম আর জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করেছিলেন কার? আরো জোরে বলেন কার? আমার ভাইরা, লোকমান হাকিম শুকরিয়া আদায় করে পরে লোকমান হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? আরো জোরে বলেন কমেছে না বেড়েছে? এই জন্য আল্লাহ পাক জানিয়ে দিলেন লোকমান হাকিমকে আমি হিকমত দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখপেক্ষী, আমি আল্লাহ কারো মুখোপেক্ষী নই। তামাম দুনিয়ার মানুষ আমি আল্লাহর মুখোপেক্ষী। কথা কয় না, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখোপেক্ষী নন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখপেক্ষী এবং আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলেন সুবহানাল্লাহ। তার মানে কি, আপনি প্রশংসা আদায় করলে আপনার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা না আদায় করলে আপনার আমার লস, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম পৃথিবীর মানুষগুলো একত্রিত হয়ে আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। আবার তামাম পৃথিবীর মানুষগুলো যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা কমে না। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। পাঁচ বছর পরে ভোট দিয়ে নির্বাচন করে কি আল্লাহ হয়? কথা কয় না। ভাষা বোঝেন তো নাকি? ওই ফেনীতে যাবেন, ফেনীর লোকেরা কি কয়? কয় হেনি হেনি কলে যা টাহা লইয়া সুদূর বুদুর চলতো না। ভাষার মধ্যে কম বেশি আছে না নাই? এই যে বরিশাল নোয়াখালী যাবেন, নোয়াখালী এক বক্তা আমাদের এলাকায় ওয়াজ করতেছে, মা বোনেরা হইনে যান, আপনার স্বামী যদি মাইরা পিঠা হুসা হালায় দেয় এই জায়গায় জাহান্নামের আগুন জ্বলতো না। এক শ্রোতা দাঁড়ায় বলতেছে ওই জায়গায় যদি জাহান্নামের আগুন না জ্বলে বাকি জায়গা কোন জায়গায়? কয় সেইটা তো আর কিতাবালা লেহে নাই। কথা কি বুঝতে পারছেন? তা আমি তো আর নোয়াখালী থেকে আসি নাই, আমি আসছি গাইবান্ধা থেকে। আমার ভাষা কি সাতক্ষীরার মানুষের বুঝতে কষ্ট হয়? হ্যাঁ, বরিশাল একা বার একজনকে বলে আপা মোর হেতি যে বিদেশ গেছে হেল লাগে ভরানটা ভাইটা যায়, মোর লাগে একখান চিঠিও লেহে না। আজকে বরিশালের সাপোর্টাররা খুশি, তামিম ইকবাল জিতে গেছে নাকি? আই রে যুবকেরা কি বিপিএল এর পাগল। কেউ বলে সাকিব জিতবে, কেউ বলে লিটন দাস জিতবে। পরিশেষে সেই অবহেলার পাত্র তামিম ইকবাল চ্যাম্পিয়ন হয়ে গেল বিপিএল এর। এই ছেলেটার প্রতি এতই অবহেলা করে, খান সাহেব বলা হয় কলিজাওয়ালা মানুষ, প্রচুর দান করেন, প্রচুর মানুষকে সহযোগিতা করেন, সবচাইতে ভদ্র ছেলে। কথা কোন ঠিক কিনা?
কি অবহেলা করে লাভ হইল? সেই তো বিপিএল এর চ্যাম্পিয়ন হয়ে গেল তামিম ইকবাল খান সাহেব। এখন সাকিবের যারা সাপোর্টার এরা কয় ভাই সে আসে আমরা স্পিরিট খাবি তোরা, এদিকে আয়, কথা কর না কে? আচ্ছা যুবক, তোমরা কি মন খারাপ করছো আমার উপরে, কষ্ট পাইছো? আচ্ছা চলো সামনের দিকে যাই। যুবকের আবার খেলা পাগল। এই যে সামনে রমজান মাস আসতেছে, আইপিএল খেলা হবে। আমি এক বছর তারাবি পড়াচ্ছিলাম, তো তারাবি দুই রাকাত নামাজ শেষ হলেই মসজিদের ভিতরে দিকে খালি ঘুম ঘুম। আবার সেই মোবাইল এইভাবে উল্টে করে রাখছে, বুঝছেন, ওই মোবাইল সিধা করে দেখে। আমি বুঝি না কি হচ্ছে। তারপরে ফিস ফিস করতে করতে একজন আবার খেলা দেখতেছে, কয় এ ক্রিস গেল আউট হয়েছে। নামাজ পড়তেছে তারাবির, আবার কি কয়, কথা কয় না কে? আর একবার দুই রাকাত হয়, কই ইয়ে ছয় মারছে। তাহলে যে যুবকেরা মসজিদে গিয়ে তারাবি পড়তে পড়তে খেলা দেখে, এরা কতটা খেলা পাগল আপনারাই বোঝেন। এই জন্য সারাদিন খালি তামিম সাকিব নিয়ে দ্বন্দ্ব। এখন তামিমের যারা সাপোর্টার আছে এরা তো মনে করেন সেই বিজয় মিছিল করতেছে, কাপ মারিয়ে দিছি দেখাছি, বাপরে বাপ, মানে বিশ্ব জয় করছে। কথা কয় না কেন? জীবনে তো বিশ্বকাপ মারতে পারল না। রাগ করছেন আপনারা? এই কথাগুলো যুবকদের উদ্দেশ্যে এক মিনিট বললাম। আমরা খেলা পাগল না, আমরা কোরআনের পাগল হব, আমরা আল্লাহর পাগল হব, আমরা মসজিদমুখী হব। কথা কন ঠিক কি না? চলো সামনের দিকে যাই, বুঝাইয়া বলবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, একবার সিলেটে ওয়াজ করতে গেছিলাম, কয় হুজুর পক খাবেন পক। আমি চিন্তা করি এলাকার মানুষ লন্ডন আমেরিকায় থাকে, যদি আমার একটু সেভেন রান্না করে খাইতে দেয় তো কি খাবো, ওর কিছু খাওয়া যাবে? তখন আমি বললাম ভাই আমি কিছু খাবো না। অন্য অন্য মেহমান যারা আছে ওরা তখন বলতেছে হুজুর, মানে ওই কর্তৃপক্ষের লোকদেরকে বলতেছে যা রান্না করছেন সব নিয়ে আসেন। আমি এইবার তাকায় দেখি ভাই বাটিতে করে কি সুন্দর পায়েস নিয়ে আসছে, সব ওদেরকে খাইতে দিল, আমার আর দিল না। আমি এতিমের মতো তাকায় থাকলাম, আমার আর দিল না। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, লোকজন চলে গেছে। বুঝিনি তো পায়েস, পায়েস না, দুধ আর চাল দিয়ে বানায়, না হলে ভাবিকে বানাইতে বলেন, আর চিনি কিনে দেওয়া লাগলে আমি দেবনি। হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার বাপের নামই চিনি, আগেকার মানুষ। আমার দাদি নাম রাখছে, দেখতেছি এরা ভালো তো, মিষ্টি মিষ্টি ভাব, জেনে কয় আমার ছেলের নাম আমি চিনি রাখবো। কি বলবেন? এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের, ওই জন্য দিতে চাইলাম, কারণ আমার বাপের নামই চিনি, ভাগ করে দিয়ে দেব। কষ্ট হচ্ছে আপনাদের? তো ওখান থেকে চামচ দিয়ে দিয়ে একটু জিব্বাই নিয়ে দেখলাম, আহ কি যে মজা হয়েছে। এরপরে চিন্তা করলাম এলাকায় যদি আর কোনোদিন ওয়াজ করতে আসি, আমার আমারে যদি বলে হুজুর বিষ খাবেন, আমি বলবো তাই আইনে দে, না জানি বিষ কয়ে কোন মজার জিনিস খাওয়াই দেয়। কথা কন ঠিক কি না? এই জন্য এক দেশের গালি আর এক দেশের বুলি। আমার ভাষা কি বুঝতে কষ্ট হয়? ওই সাতক্ষীরার মুসলমান কথা কি বোঝা যায়? তাহলে দুই হাত তুলে বলেন লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে প্রশংসা আদায় করলে আমার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে আমার লস, আমার আল্লাহর কোনো লস নাই। কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? যে আল্লাহ তাআলা এত নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন। আমার ভাইয়েরা, কত মানুষ রেল স্টেশনে ঘুমায়, কথা কয় না। আপনার একটা ঘর আছে, বাড়ি আছে, ওই মানুষের চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে না?